ছড়া সৃষ্টি হয়েছে তেমন গল্প কথাও সৃষ্টি হয়েছে। এই গল্প কথাগুলিকেই বলা হয় কথা। বাংলা লৌকিক সাহিত্যে কথাকে পাঁচটি ভাগে ভাগ করা হয়: নীতিকথা, ব্রতকথা, গীতিকথা, উপকথা এবং রূপকথা। এগুলি সম্পর্কে আজকে আমি আলোচনা করেছি। ব্রতকথা ধর্মের সঙ্গে সংযুক্ত হয়ে যখন সুরে তালে লয় না হয়ে গদ্যের আকারে লেখা হয় তখন তাকে বলা হয় ব্রতকথা। ব্রতকথা পল্লী সমাজে বা সংহত সমাজে এই ব্রতকথার প্রভাব বেশি লক্ষ্য করা যায়, যেহেতু তথাকথিত মানুষেরা, গ্রাম সমাজের তথাকথিত মানুষেরা শিক্ষার আঙ্গিনায় সংযুক্ত হতে পারেননি পুরোপুরিভাবে। শহরেও এই ব্রতকথা করতে দেখা যায়, কিন্তু সেটা গ্রামের তুলনায় অনেকটাই কম। এবার আমরা আলোচনা করব নীতিকথা সম্পর্কে। যখন একটি নীতিকে বোঝানোর জন্য একটা গল্প রচনা, গল্পকে গদ্যের আকারে রচনা করা করা হয় তখন তাকে বলা হয় নীতিকথা। অর্থাৎ ওই মোরাল বা নীতিটার উদ্দেশ্যই ওই ওই গল্পটা রচনা করা হয়েছে। গীতিকথা আখ্যান বা কাহিনী থাকলে তখন তাকে বলা হয় গীতিকথা। গীতিকা অর্থাৎ গীতি ও গদ্যের মিশ্রিত রূপ। এখানে আবৃত্তি করার পরিবর্তে গীত গাওয়া হয়, অর্থাৎ এখানে একটি সুর থাকে, কিন্তু এখানে সুরটাকে প্রাধান্য দেওয়া হয় না, এক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয় ঘটনাটিকে। এবার আমরা জানবো রূপকথার সম্পর্কে। রূপকথা একটি কল্পনার অবাধ বিস্তার লাভ করে, তাই রূপকথাকে শিশু সাহিত্যের রোমান্স বলা হয়। অর্থাৎ শিশুরা এ সম্পর্কে অনেকটা কৌতূহলী হয়ে থাকে, অর্থাৎ শিশুদের এটি সর্বাধিক প্রিয় বলে আমরা দেখে থাকি। কিন্তু এখানে হলো বাস্তবের সঙ্গে কোনো সংযোগ থাকে না। এখানে রাক্ষস, পক্ষস, রাজা রানীর গল্প সাধারণত বলা হয়ে থাকে। এই রূপকথাকে বলা হয় ইম্পসিবল ইম্পসিবিলিটি, অর্থাৎ অসম্ভব অসম্ভব। যে ঘটনাগুলি এখানে ঘটে থাকে সেগুলি কোনোটাই সম্ভব বলে মনে হয় না। উপকথা উপকথা হলো সমাজের পল্লী সমাজের মানুষেরাও যেমন উপভোগ্য বিষয়, ঠিক তেমনি উচ্চতর শিক্ষিত মানুষের মনকেও এটি চিত্রাকর্ষণ, অর্থাৎ মনকে আকর্ষণ করেছে। এখানে সাধারণ মানুষের এবং পশু পাখির জীবনযাপনের কথা উঠে মানে ফুটে উঠেছে। মানে সাধারণ মানুষ পশু পাখিদের কথা বলিয়ে নিয়েছেন, যেহেতু তারা নিজেরা এই কথাগুলি বলতে পারছেন না, তাই তারা পশু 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 পাখির মাধ্যমে সেই কথাগুলি ফুটিয়ে তুলেছেন। এবার আমি আলোচনা করছি এবার আমি আলোচনা করছি প্রবাদ। প্রবাদ হলো লোক সাহিত্যের একটি অংশ। এই প্রবাদ হলো সাধারণ জনসমাজের মানুষদের প্রচলিত প্রচলিত তারা প্রতিনিয়ত তাদের মধ্যে একটি কামনা, বাসনা, সুখ, দুঃখ, ক্ষোভ এগুলির ফলে তাদের বহিঃপ্রকাশ ঘটে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি সকলে ভালো আছেন। ধন্যবাদ।